জাগো গ্রাহক জাগো, নিজের অধিকারের পেছনে ভাগো। অন্যায় দেখলে করো প্রতিবাদ, আছে কনজিউমার ফোরামের সাথ। অন্যায় দেখলে করো প্রতিবাদ, আছে কনজিউমার ফোরামের সাথ।
উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার কোচবিহার দপ্তরের উদ্যোগে শুক্রবার কোচবিহার ছায়ানীড় সিতাইয়ে ক্রেতা সুরক্ষা বিষয়ক সচেতনতামূলক পথনাটক অঙ্গীকার পরিবেশন করল। দেবলীনা বিশ্বাস রচিত ও স্বাগত পাল নির্দেশিত এই পথনাটকে অভিনয় করেছেন তালেব হোসেন, বাপ্পি দাস, অসিত ধর এবং স্বাগত পাল। সাধারণ মানুষ একটু সচেতনতার অভাবে কিভাবে জিনিস কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন এবং এর প্রতিকার, এর উপায় এই পথনাটকে এদিন দেখানো হয়েছে।
সর্বনাশ! হ্যাঁ? তুই তো এক্সপায়ারি ডেট পার হওয়া ওষুধ খেয়ে ফেলেছিস।
হ্যাঁ? তাহলে এলা কি হবে বাবু মোর?
ঔষধের গায়ে দুটো ডেট লেখা থাকে।
আচ্ছা।
একটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ যে ডেটে ওষুধটা তৈরি হয়। আর একটা হচ্ছে এক্সপায়ারি ডেট, অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখ।